Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। মার্কিন যুক্তরাষ্ট্র আপনারা সকলেই জানেন বিপুল পরিমাণ শুল্ক আরোপ করেছে চায়নার ওপর এবং তার পরপরই চায়না একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। তারা তাদের যে রপ্তানি, সেই রপ্তানির ক্ষেত্রে নিজেরাই বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে। তারা তাদের দেশে যে সমস্ত বিরল প্রজাতির খনিজ দ্রব্য রয়েছে সেই দ্রব্য রপ্তানিতে তারা বড় রকমের নিয়ন্ত্রণ তৈরি করেছে। এর ফলে কি হয়, ওই বিরল প্রজাতির যে খনিজ দ্রব্য তা কিন্তু বিভিন্ন প্রযুক্তিগত কার্যে বিপুলভাবে ব্যবহৃত হয়। দ্বিতীয়ত, চায়নায় খুব সস্তায় বিভিন্ন চিপ তৈরি হয়, সেই চিপ তৈরির ক্ষেত্রেও চায়না নিয়ন্ত্রণ আরোপ করেছে। এর ফলে এই বিষয়গুলি ইউরোপ, আমেরিকা কোথাওই পৌঁছচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়েই জার্মানির পক্ষ থেকে জার্মানির যিনি বর্তমান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ, তার যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটের অর্থমন্ত্রী ক্লিংবেল, তিনি সম্প্রতি বেইজিংয়ে গিয়েছিলেন। বেইজিংয়ে গিয়ে চায়নার যিনি উপপ্রধানমন্ত্রী রয়েছেন হেই লাইফ্যাং, তার সঙ্গে তিনি একটি বৈঠক করেন। সেই বৈঠকেই দুই দেশের মধ্যে বাণিজ্যিক সহযোগিতার বিষয়টি উঠে এসেছে এবং সেখানে জার্মানির পক্ষ থেকে চায়নাকে বলা হয়েছে যে চায়নার সঙ্গে তারা এই যে বিরল প্রজাতির খনিজ দ্রব্যের রপ্তানিতে যে নিয়ন্ত্রণ আরোপ করেছে চায়না, সেই বিষয়টি তারা পুনর্বিবেচনা করুক। চায়না এবং জার্মানির মাধ্যমেই জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চায়নার যে বাণিজ্যিক সহযোগিতার যে জায়গা, সেইখানে বার্লিন যাতে একটি সেতুর ভূমিকা পালন করে সেই আবেদন রয়েছে চায়নার। এবং উভয় দেশই এই সামগ্রিকভাবে বাণিজ্যিক যে সহযোগিতা, যে অংশীদারিত্ব, তাকে এগিয়ে নিয়ে যেতে চায়। তবে কৌশলগত যে অটোনমি বা স্বাধীনতা বা স্বায়ত্তশাসন প্রত্যেকটি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে এক একীভূতভাবে নয়, ঐক্যবদ্ধভাবে নয়, জার্মানি আলাদাভাবেও এই বিষয়টি নিয়ে চায়নার সঙ্গে এগোতে চায় এবং সেক্ষেত্রে যাতে কোনো রকমভাবে কৌশলগত অংশীদারিত্ব বা স্বায়ত্তশাসনে যাতে কোনো রকম প্রভাব না পড়ে সেই বিষয়টিও খতিয়ে দেখছে ইউরোপীয় ইউনিয়নের অন্যতম শরিক দেশ জার্মানি। সেক্ষেত্রে চায়নার সঙ্গে তাদের বাণিজ্যিক সহযোগিতা তারা আরও বাড়াতে চায়। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চায়নার যাতে এই ধরনের যে সমস্যা, বাণিজ্যিক যে জটিলতা তৈরি হয়েছে তা যাতে কেটে যায় সেই বিষয়টিও তার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে জার্মানি। চায়নাও তাই চায়। তবে সেক্ষেত্রে দুজনের পক্ষেই যাতে বাণিজ্যিকভাবে দুজনে যদি লাভবান না হয় তাহলে কিন্তু এই বিষয়টি ভালো করে গড়ে উঠবে না এবং সেই জন্যেই চায়নাও চাইছে মার্কিন যে শুল্ক আরোপ হয়েছে তার বিকল্প রাস্তা হিসেবে ইউরোপীয় ইউনিয়নের গিঁটটা খুলে ফেলতে। তাহলে চায়নার বাণিজ্য একই রকমভাবে থাকবে, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র যে কর আরোপ করেছে বা শুল্ক আরোপ করেছে তার কোনো প্রভাবও, ক্ষতিকর প্রভাবও তাদের গায়ে পড়বে না। দেখা যাক এই জোটে আগামী দিনে জার্মানি এবং চায়না কিভাবে এগোয় এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সমস্যা সমাধান হয় কিনা চায়না, যা কিন্তু গুরুত্বপূর্ণ আর্থিক একটা প্রভাব বিস্তার করবে আমাদের এই দক্ষিণ এশিয়াতেও।
এই খবরেই নজর রাখতে চোখ রাখুন কলকাতা টিভি ও কলকাতা টিভি ডিজিটালের পর্দায় রাতদিন সাতদিন।